भोले बाबा पार करेगा, त्रिशूलधारी पार करेगा।
বোম বলে
बम बोले बम बम।
বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করে। দাদা আগে ক্যাম্প আছে আমাদের, একটু এগিয়ে যাই। হ্যাঁ তাহলে যাবো কি করে এবার? সামনেই আছে পেট্রোল পাম্পের সামনেই রেলের গেট, হরিপাল রেলের গেট। হ্যাঁ ধর, এখানটার অবস্থা খুব খারাপ।
এই ভিডিওটা দেখার জন্য আপনাদের খুব মজা হবে। তো এই ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
এই সিন্ধু, সিন্ধু, আজকে আমি আর সিন্ধু বেরিয়েছি এক জায়গায়। এই যে আমি আর সিন্ধু স্কুটি করে বেরিয়েছি। আগে স্কুটিতে ক্যামেরাটা লাগাই, তারপর কথা বলছি, ঠিক আছে?
তারপরে ধরে রাখবে। হ্যাঁ
হ্যাঁ চ। এটা ফার্স্ট টাইম আমরা স্কুটিতে এটা লাগিয়েছি ক্যামেরাটা। জানি না থাকবে না পড়ে যাবে, রাস্তার যা অবস্থা। এবার হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা যেতে যেতে এবার বলছি আমরা কোথায় যাচ্ছি। এখন বাজে হচ্ছে 6:30, এখন 6:30 বাজে, আমরা রাস্তায় আছি, নয়েস হবে প্রচুর, আর মেন রোডে আছি। সিন্ধু একটু সাপোর্ট করছে রাস্তাটা ধরে থাকতে ক্যামেরাটা। তো আমরা এখন হরিপালে আছি, হরিপাল থেকে যাব হচ্ছে 12 নম্বর রোড। এইবার
তো এই ভিডিওটা দেখার জন্য
দাঁড়া, এখন দাঁড়া, 12 নম্বর রোডে গিয়ে আজকে হচ্ছে রবিবার, শ্রাবণ মাসের রবিবার, কালকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, Shrabani somber. তারকেশ্বর হচ্ছে হুগলি জেলার একটা বিখ্যাত মন্দির ভোলেনাথের। তো সেখানে জলযাত্রী আসে প্রচুর, হাজারো লাখো জলযাত্রী আসে। সেটা হচ্ছে কোথা থেকে? শেওড়াফুলিতে গঙ্গার ঘাট থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে আসে তারকেশ্বরে। এবার সেটা 12 নম্বর রোড দিয়ে আসে, যেটা সোজা হাওড়া থেকে তারকেশ্বর আসছে। এবার আমরা সেখানে জলযাত্রীদের জলদান এসবের জন্য একটা ক্যাম্প খুলেছি আমাদের বেশ কিছু বন্ধুরা মিলে, সেখানেই যাচ্ছি। জলের ক্যাম্পে জল, দুধ, মিষ্টি বা অনেকের পায়ের যন্ত্রণায় তাদের ভলিনি স্প্রে ইত্যাদির জন্যে, তো সেখানে যাচ্ছি। ওখানে কিছু জলছত্র অনেক জায়গায় থাকে, কারণ ক্যাম্প করতেই অনেকেই ক্যাম্প করেন, কারণ হচ্ছে বহু মানুষ তো, হাজার লাখো মানুষ, প্রত্যেক মানুষ অতটা হেঁটে আসে, প্রায় 30-35 কিলোমিটার রাস্তা। শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে জল তুলে তারা বাবার মাথায় জল ঢালতে যায়। আমরা এখন এসে গেছি হরিপাল বাজারের কাছে, হরিপাল স্টেশন বাজারের কাছে। এরপর গিয়ে 12 নম্বর রোড ধরবো, 12 নম্বর রোডের পর গিয়ে ভিডিওটাকে অন করছি আমি। এখন আমরা আছি হরিপাল রেল গেটের কাছে। এই যে রেল গেট, এবার রেল লাইনটা ক্রস করব, ক্রস করে বাঁ দিকে যাব। এখন দেরি আছে, এরপর 18 নম্বর রোড ধরবো। তাই হচ্ছে রেলের গেট, হরিপাল রেলের গেট। হ্যাঁ ধর, এখানটার অবস্থা খুব খারাপ। ঘুরে গেছি তো,
আমার কোথাও
হ্যাঁ ঠিক আছে। রেল গেটটা ক্রস করলাম, এরপর ধরবো 18 নম্বর রাস্তা। এখন আমরা আছি হরিপাল 9-10-এর রাস্তা, এরপর যাব হচ্ছে 18 নম্বরে। প্রচুর মেঘ করেছে, এইমাত্র তুমুল বৃষ্টি হয়েছে, তাই ভাবছিলাম আসবো না সিন্ধুকে নিয়ে, কিন্তু এলাম। চলো এই রাস্তাটা ক্রস করি, তারপর কথা হবে। প্রচুর আওয়াজ। সামনেরটা হচ্ছে 12 নম্বর রোড, যেটা হাওড়া থেকে কলকাতাকে এই তারকেশ্বরকে কানেক্ট করছে। দেখো না ভিড় খালি, দেখো এইবার ভোলে বোমের ভিড় দেখো, দেখছিস কত ভিড়, দেখ কত ভিড়, দেখ কত ভিড়, দেখ কত ভিড়। না যাবো এদিকে যাবো। হ্যাঁ স্যার, দাদা আগে ক্যাম্প আছে আমাদের, একটু এগিয়ে যাই। হ্যাঁ তাহলে যাবো কি করে এবার? সামনেই আছে পেট্রোল পাম্পের সামনেই। বাবা পার করেগা ত্রিশূলধারী পার করেগা জটা বাবা পার করেগা। পেট্রোলটা ভরে নিয়েছি, এবার রাস্তায় আস্তে আস্তে যাবো। এবার আমাদের ক্যাম্প কোথায় আছে খুঁজতে হবে।
বলে বাবা পার করেগা ত্রিশুলধারী পার করেগা।
হ্যাঁ প্রচুর ভিড়। দাদা লজেস দিচ্ছে, লজেস দেখ ভাই, লজেস দিচ্ছে।
বাবা কই আমাদের তো লজেন্স দিল না।
আমাদের কেন দেবে, ওরা তো জল বইছে, ওদের দিচ্ছে। আমাদের ক্যাম্পটা খুঁজি চ, কারণ না লেগে যায় আমাদের, সেটা কেয়ারফুলি যেতে হবে, তাই না?
ছুটে ছুটে যেতে হবে না, যে যত তাড়াতাড়ি যেতে পারবে তত তাড়াতাড়ি বাবার মাথায় জল ঢালতে পারবে। এখান থেকে তারকেশ্বর তো অনেক দূর, এটা শেওড়াফুলি থেকে আসছে না। এই যে এই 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 আমাদের ক্যাম্প। সাবাস, গুড। গাড়িটা ওদিকে রাখি। হ্যাঁ, এটা হচ্ছে, দাঁড়া কিন্তু বলে দিই, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ক্যাম্প 12 নম্বর রোডে। প্রচুর জলযাত্রী যাচ্ছে, এদিকে তারকেশ্বর চলে যাচ্ছে, তারকেশ্বরের দিকে। এই যে সিন্ধু, সিন্ধু এসেছে।
প্রত্যেক পুণ্যার্থীদের আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা শুধু শেওড়াফুলি থেকে পায়ে পায়ে হেঁটে শীতলা মা হরিপাল বড়বাজার ফ্রেন্ডস ক্লাব সকল পুণ্যার্থী যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আজকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আরে দে, তুই দে, দাঁড়া এখানে দাঁড়া,
बोल रहा है, बम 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 कोई बोल रहा है।
বিভিন্ন প্রান্ত থেকে আগত সকল দর্শনার্থী জানাই আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
না না দাও দাও দাও।
পরিচিত সুন্দরী সরকার আপনার জন্য অপেক্ষা করছে।
এখন এবার 8টা বেজে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, তাই তো? সিন্ধু অনেক বড় হয়ে গেছে, সিন্ধু সবাইকে জল দিল, আর কি দিলি সিন্ধু? বিস্কুট, তারপরে জুস, লজেন্স, কত কি দিল সবাই। সবাই নিশ্চয়ই দেখেছেন আপনারা। আর এখন রাস্তায় প্রচুর সাইড বোম বোম বলে হোলি কি মস্তি মে বলে বাবা পার করেগা। এবার আমাদের বাড়ি ফেরার পালা, তাই তো? পুরো রাস্তাটা আজকে প্রচুর ভিড়। সিন্ধু খুব মজা হয়েছে আজকে, ভালো লেগেছে আজকে। পুরো সারা রাত জুড়ে এই এরা যাবে, বুঝলি সিন্ধু? সারা রাত জুড়ে যাবে এরা। এরা গিয়ে তারপর ভোরবেলায় গিয়ে তারকনাথের মাথায়, ভোলেনাথের মাথায় আজকে জলটা ঢালবে। গঙ্গা থেকে জলটা নিয়ে যাচ্ছে তো, নিয়ে গিয়ে
আজকে যাবে, আজকে পুরোপুরি রাতটাতে যাবে তো সকালে পৌঁছাবে।
হ্যাঁ সকালে পৌঁছাবে হেঁটে।
মানে এরা কোনো ট্রেন
না ট্রেনে নয়, শুধু গোটাটাই, গোটা রাস্তাটাই এরা, না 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 না, পুরোটাই হেঁটে যাবে এরা, পুরোটাই হেঁটে যাবে, গিয়ে কালকে ভোলেনাথের মাথায় জলটা ঢালবে, বুঝেছিস?
বাস হেঁটে যাবে, আবার চলে আসবে।
হ্যাঁ, এখানে গরম গরম সুজির হালুয়া দিচ্ছে।
ভোলে বাবা পার করেগা,
হ্যাঁ না, মাইক্রোফোনে বল।
ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা।
বোম বলে।
বম বলে বম বম।
এবার বলবে কি বলবে বলে দাও, বলো আজকে আমরা কত কি দিলাম,
এই আমরা কত কি দিলাম।
জোরে বলো, জোরে।
আজকে আমরা কত কি দিলাম, বিস্কুট।
জল দিলাম, সবাই কষ্ট করে আসছে তো।
হ্যাঁ, এরা খিদে পায়।
হ্যাঁ
আপনারা এই ভিডিওটা দেখলেন বা ভালো লাগলে লো তাহলে Subscribe, লাইক আর শেয়ার করে দেবেন, আর আমাদের লাইক করে পাঠাবেন।
হ্যাঁ।
ওকে, টাটা, বাই।